লাইফে প্রথমবার আপনারা কোনো কিছু একটা পেয়েছেন আর কি কন্ট্রোভার্সি করার জন্য, ঠিক আছে। প্রথমত এই আঘাতটা আমি পেয়েছি ঠিকই, কিন্তু এটা আমার হাজবেন্ড আমাকে দেয়নি। আমি কিন্তু বলি নাই যে আমার হাজবেন্ড আমাকে মারছে। আমার হাজবেন্ড এখন হসপিটালে আছে কারণ সে অসুস্থ। তার মানে এটা না যে আমি আমার হাজবেন্ডকে মেরে হসপিটালে পাঠিয়েছি দিয়েছিলাম, যদিও বা স্টোরিটা আমি দেই নাই, তো সেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। হ্যাঁ, এটা নিয়ে আপনারা কথা বলবেন, খুব স্বাভাবিক।
অবশেষে লাইভে এসে সবকিছু ক্লিয়ার করলেন রাজশাহী সেলিব্রিটি ফারহানা বিথী আপু এবং সে তার মারের কালশিটে দাগ নিয়েই মুখ খুললেন। ফারহানা বিথী আপু তার লাইভে এসে জানান, তার চোখের নিচে যে কালো দাগটা পড়েছে, যে কালশিটে দাগটা পড়েছে, এটা রাদের মার দ্বারা হয়নি, রাত তার গায়ে হাত তোলেনি। এখন কথা হলো, বিথী আপু কিন্তু তার লাইভে বলেছে তার চোখের নিচে যে দাগটা হয়েছে এটা কিন্তু রাদের মারের জন্য হয়নি। এখন প্রশ্ন, তাহলে কিভাবে বিথী আপু চোখের নিচে এই কালো দাগটা হলো? বিথী আপু কিন্তু তার লাইভে একবারও ক্লিয়ার করেনি যে তার চোখের নিচে এই দাগটা কিভাবে হলো। বিথী আপু তার লাইভের মাধ্যমে জানিয়েছে তার আর রাদের ভিতরে একটু সমস্যা হয়েছে, মনোমালিন্য হয়েছে, কিন্তু রাত তার গায়ে হাত তোলেনি। বিথী আপু আরো বলেন, রাত এখন অনেক বেশি অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাদের মন মানসিকতা কারোই ভালো নেই, কেউ তাদের নিয়ে বেশি যেন ঘাটাঘাটি না করে। বিথী আপু তার লাইভে এটাও বলে, আপনারা আবার কেউ ভেবে নিয়েন না রাত অসুস্থ বলে আমি মেরে তাকে হাসপাতালে ভর্তি করেছি, রাত এমনিতেই অসুস্থ। বিথী আপু জানায় তাদের ভিতরে এখন নানা রকমের সমস্যা চলছে, তাদের কারো মন মানসিকতা তেমন বেশি ভালো নয়, এজন্য এই বিষয়ে সে খোলাসা করতে চায়নি। সে চেয়েছিল কিছুদিন পরে এই বিষয়ে কথা বলবে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে যেভাবে গুঞ্জন এবং কাদা ছোড়াছড়ি হচ্ছে, সে না পেরে এই অবস্থায় লাইভে আসতে বাধ্য হয়েছে। বিথী আপু তার লাইভের মাধ্যমে ডিভোর্সের পোস্ট নিয়েও কথা বলে। তিনি জানায়, আমি বুঝেছিলাম ডিভোর্স নিয়ে যে পোস্টটা আমি দিয়েছিলাম এটা নিয়ে নানা ধরনেরই গুঞ্জন হবে, কিন্তু এই পোস্টটা আমি দেয়নি, এই পোস্টটা রাত দিয়েছে। রাগের মাথায় এই পোস্টটা রাত করে ফেলেছিল। যদিও আমি এই পোস্টটা পরবর্তীতে ডিলিট করে দিয়েছিলাম, কিন্তু বুঝেছিলাম আমি সেলিব্রিটি বিথী, আমাকে নিয়ে গুঞ্জন শুরু হবে। যখন আমার এত বড় একটা পেজ থেকে এই পোস্টটা শেয়ার হয়েছে তখন এই নিয়ে তো কাদা ছোড়াছুড়ি হবে, কিন্তু এতটা কাদা ছোড়াছুড়ি হবে আমি কখনোই বুঝতে পারিনি। প্লিজ কেউ দয়া করে আর আমাদের নিয়ে এভাবে কাদা মাখামাখি করেন না, এই অবস্থায় আমাদের কারোই এই কথাগুলো শুনতে ভালো লাগছে না। এখন বিথী আপুর এই লাইভের মাধ্যমে কিন্তু কিছু প্রশ্ন থেকেই যায়। প্রথম প্রশ্নটা হলো, বিথী আপুর চোখের নিচে যে কালো আঘাতের কালশিটের দাগটা রয়েছে, এই আঘাতটা বিথী আপু কিভাবে পেল সেটা কিন্তু সে লাইভের মাধ্যমে ক্লিয়ার করেনি, একদম স্কিপ হয়ে গেছে। দ্বিতীয়ত হলো, বিথী আপুর স্বামী রাদের কি হয়েছে যে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, সে বিষয়ে কিন্তু কোনো ক্লিয়ার উত্তর দেয়নি বিথী তার ভিডিওর মাধ্যমে। এছাড়াও বিথী শেষ একটা কথা বলেছিল যে ডিভোর্স নিয়ে পোস্টটা করেছিল রাত, রাত তখন অনেক ক্ষিপ্ত উত্তেজিত হয়ে এই পোস্টটা করেছিল। তাহলে কি bithi আপু আর রাদের ভিতরে কোনো হাতাহাতি মারামারি হয়েছে যে সেই সময় ক্ষিপ্ত হয়ে এই পোস্টটা করেছে? সে সম্পর্কেও কিন্তু ক্লিয়ার কিছু বলেনি bithi আপু তার লাইভের মাধ্যমে, শুধু বলেছে এই বিষয় নিয়ে যেন আর কেউ মাতামাতি না করে। তো ভিউয়ার্স, bithi আপুর এই লাইভের ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক অনেক প্রশ্ন রয়ে যায়, যেগুলো কিন্তু এখনো পুরোপুরি ক্লিয়ার করলো না bithi আপু তার লাইভের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনাদের কি এখানে মনে হলো না bithi আপু সকল বিষয় কিন্তু খোলাসা করেনি, প্রত্যেকটা বিষয় কিন্তু সে স্কিপ করে গেছে। তার চোখের নিচে এই কালো দাগ, রাত ভাই কেন হাসপাতালে ভর্তি, কেন বা হঠাৎ করে তার ভেরিফাইড পেজ থেকে এরকম ডিভোর্সের একটা পোস্ট করা হলো, প্রত্যেকটা বিষয়ে কিন্তু একদম ক্লিয়ার করেনি bithi আপু, সবগুলোই একদম স্কিপ করে গেছে। আপনাদের কি মন্তব্য কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন।